বন্ধুরা, বিভিন্ন ভিডিও বা বিভিন্ন জায়গায় আপনারা হয়তো দেখেই থাকবেন যে এই কুল গাছ একটি খুবই ঔষধি গুণাগুণ সম্পন্ন ভেষজ ঔষধ বা গাছ। এই কুল গাছের পাতা নাকি খুব উপকারী। তো বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখানো হয় যে এই কুল গাছ বিভিন্নভাবে আমাদের শারীরিক কাজে লাগে। তো আপনারা কি জানেন এই কুল গাছ আমাদের জীবনে কতটা পরিবর্তন ঘটাতে পারে বা এই কুল গাছের কী কী গুণ রয়েছে? তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কাজটা এই কুল গাছের পাতা দিয়ে হয়ে থাকে সেটা হলো, ধরুন দীর্ঘদিন আপনার শরীরে রয়েছে হাজা, চুলকানি এবং বিভিন্ন চর্মরোগ, এই কুল গাছের ব্যবহারে কিন্তু আপনি সেটা কমিয়ে ফেলতে পারবেন। কিন্তু এটা তো আপনারা জানেন যে কুল গাছের পাতা দিয়ে চুলকানি, দাদ হাজা এবং বিভিন্ন রকম চর্মরোগ কমে যায়, কিন্তু কিভাবে সেটা ইউজ করতে হবে সেটা কি আপনারা জানেন? আর কুল গাছের পাতাটা কিভাবে আর কখন ব্যবহার করা উচিত আমাদের চুলকানি বা অন্যান্য চর্মরোগ দূর করার জন্য? দেখুন বন্ধুরা, এই কুল গাছের যে পাতাগুলি আছে সেইগুলি কিন্তু খুবই খসখসে টাইপের একটি পাতা। দেখতেই পাচ্ছেন, আমি এখান থেকে যদি পাতাগুলো আপনাকে দেখাই, খুবই খসখসে টাইপের পাতা, ঠিক আছে। আর এই গাছে যথেষ্ট কাঁটা থাকে, যখন পাতাগুলো সংগ্রহ করবেন খুব সাবধানে সংগ্রহ করবেন। তো এই কুল গাছের পাতাগুলি যখন আপনারা সংগ্রহ করবেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর পাতা, কিন্তু একটু খসখসে টাইপের। এই কুল গাছের গোটা পঞ্চাশেক বা গোটা দশেক পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। একটা দু ছোটো পাতা হলে 50টা মতন লাগবে, আর বড় পাতা হলে গোটা 10টাতেই হয়ে যাবে। তো এই পাতাগুলি সংগ্রহ করে আপনাকে প্রথমে গরম জলে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর একটা যে জলটা বেরোবে সেটাকে আপনাকে ফেলে দিতে হবে। তারপর সেই পাতাটাকে ভালো করে বেটে নিতে হবে। তার সাথে আপনাকে মেশাতে হবে মধু এবং একটু সর্ষার তেল। সেটাকে ভালো করে পেস্ট করতে হবে। পেস্ট করার পর একটু হলুদ আর একটু রসুন সেই পেস্টের মধ্যে দিয়ে দিতে হবে। আবার একটু বেটে নিতে হবে। তারপর সেই পেস্টটাকে আপনার যেখানে চুলকানি সেখানে 7 দিন লাগান, আপনি উপকার পেতে বাধ্য। তাছাড়া আপনার ধরুন চামড়া খসখসে বা অয়েলি স্কিন, সেক্ষেত্রেও কিন্তু এই পেস্টটি আপনি যদি আপনার গায়ে মাখেন তাহলে আপনার চামড়া অনেক মসৃণ হয়ে যাবে। আর কোনো জীবাণু বা কোনো খারাপ ব্যাকটেরিয়া আপনার চর্মকে আক্রমণ করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা তো শুনলেনই যে কীভাবে এই কুলপাতা আমাদের শরীরের সমস্ত রকম চুলকানি, দাদ হাজা এবং চর্মরোগ দূর করে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যত পারবেন ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।